ভারত-পাকিস্তান সংঘর্ষ বিরতি ইস্যুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পোস্ট নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস এবং তৃণমূল। এমনকি একাত্তরের যুদ্ধে ইন্দিরা গান্ধীর ভূমিকার প্রসঙ্গ টেনে আনেন। তারই পাল্টা দিয়েছেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর বক্তব্য, ভারতের প্রত্যাঘাতের পরই পাকিস্তান আমেরিকার সঙ্গে যোগাযোগ করে এবং সংঘর্ষ বিরতির আবেদন জানায়। স্বাভাবিকভাবে শান্তিপ্রিয় দেশ হিসেবে ভারত মেনে নেয়। একই সঙ্গে ইন্দিরা গান্ধীর ভূমিকা নিয়েও কংগ্রেসকে পাল্টা বিঁধেছেন তিনি। সুকান্ত মজুমদার প্রশ্ন তুলেছেন, সেই সময় ভারতের হাতে নব্বই হাজার পাকিস্তানি সেনা বন্দী হয়েছিল, তার বিনিময়ে ভারত কি পেয়েছিল? চাইলে সেই সময় পিওকে নিয়েও সমঝোতায় আসা যেত।
পাকিস্তানের Director General of Military Operation, তারা যোগাযোগ করে ভারতবর্ষের কাউন্টার পার্টির সাথে এবং তারা সিজ ফায়ারের আবেদন জানায়। স্বাভাবিকভাবে ভারতবর্ষ শান্তিপ্রিয় দেশ, ভারতবর্ষ তো কোনো অশান্তিপ্রিয় দেশ নয়, ভারতবর্ষ সেটা মেনে নেয়। ইন্দিরা গান্ধীর সময়ের কথা বলছে, তাদেরকে শুধু একটাই আমার বিনীত প্রশ্ন থাকবে, আমরা ইন্দিরা গান্ধীকে সম্মান করি, তিনি যে কাজ করেছেন খুব ভালো কথা, কিন্তু নব্বই হাজার পাকিস্তানি সেনা আমাদের হাতে বন্দী ছিল, আমরা তাদেরকে পাকিস্তানকে ফিরিয়ে দিয়েছিলাম, পরিবর্তে আমরা কি পেয়েছি?